আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন? WorldHaaven থেকে আবার স্বাগতম। চমৎকার একটা চমৎকার একটা ড্রেস কিন্তু আমরা স্টক করে ফেললাম, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির সেট। যারা বাটিকের মধ্যে বোরিং ওয়ার্কের ড্রেস চাচ্ছিলেন মূলত এই ড্রেসগুলো তাদের জন্য, ঠিক আছে? খুবই চমৎকার একটা ড্রেস। প্রথম পিঙ্ক দিয়ে শুরু করি আমি। পিঙ্কটা এক কথা, এই ড্রেসটা এত প্রিমিয়াম কোয়ালিটির একটা স্যুট পেয়ে যাবেন WorldHaaven এখন। সম্পূর্ণ ইউনিক প্রোডাক্ট। প্রোডাক্ট দেখেন, তিন চারটা শেডের মধ্যে পাবেন। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এবং ফুল বডিতে কিন্তু বোরিং ওয়ার্ক করা আছে। সাথে প্যানেলটা দেখেন, বোরিং প্লাস কাটওয়ার্ক করা থাকবে। এবং এই ড্রেসটা পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা কটনের মধ্যে, সম্পূর্ণ ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসটি। এবং ড্রেসটির হাতার অংশটা দেখেন, দুইটা শেড করা আছে এবং ডিজাইনটাও কিন্তু অনেক ইউনিক করে করা আছে এটা। হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু নেকটাও চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। নেকটা কিন্তু অনেক ইউনিক একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। সম্পূর্ণ সফট একটা কটনের মধ্যে, hundred percent soft cotton. Just ড্রেসটা দেখেন, মানে বাতাসে উঠতেছে, এত সফট কটন এটা। মানে এত প্রিমিয়াম কোয়ালিটির একটা সেট কিন্তু WorldHaaven আপনাদের জন্য স্টক করে ফেলছে। এবং ওড়নাটিও পেয়ে যাচ্ছে একটা পিওর কটনের মধ্যে, পিওর কটনের উপর কিন্তু প্রিন্টেড চমৎকার করে। এটা কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির বাটিক সেট পেয়ে যাচ্ছেন। যারা প্রিমিয়াম কোয়ালিটির কোয়ালিটির বাটিক সেট চাচ্ছেন মূলত তাদের জন্য এই ড্রেসটা। এবং সালোয়ারে পেয়ে যাচ্ছেন বোরিং ওয়ার্ক করা, খুবই চমৎকার একটা সালোয়ার দিয়ে দিচ্ছে এই ড্রেসের সাথে। সালোয়ারের ফিনিশিং দেখেন, এই গ্লাস ফিনিশিং থাকছে সালোয়ারের সাথে। এবং ড্রেসের কোয়ালিটি নিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে থাকবেন, মানে সেলাইয়ের ফিনিশিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবং এই ক্লাস ফিনিশিং করা আছে। এবং চারটা ডিজাইনই কিন্তু অনেক ইউনিক, চারটাই ভিন্ন ভিন্ন ডিজাইন। হুম, আমরা একসাথে দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু অনেক ইউনিক প্রোডাক্ট, ডিজাইন আলাদা। এটা কিন্তু বোরিং ওয়ার্কের মধ্যে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটা সেট। এটাও জাস্ট ডিজাইনটা দেখেন, এখানটা লাভ ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং নেকটা কিন্তু চমৎকার করে পাল ওয়ার্ক করা আছে। একটু ফিনিশিংটা দেখেন, এই ক্লাস ফিনিশিং এর মধ্যে পাচ্ছেন। এবং পুরো ড্রেসে কিন্তু বোরিং ওয়ার্ক ও সিকোয়েন্স ওয়ার্ক করার মধ্যে পেয়ে যাচ্ছেন। সিকোয়েন্স ও বোরিং এর প্যানেল পেয়ে যাচ্ছেন ড্রেসটি। এবং হাতেও কিন্তু একটা প্রিমিয়াম লেস ওয়ার্ক করা আছে। এবং ড্রেসটা দেখেন, এক কথায় এত সুন্দর একটা ড্রেস, মানে এত সফট একটা কটনের। এই গরমে কিন্তু ইনশাল্লাহ এই ড্রেস পরলে কিন্তু অনেক আরামদায়ক হবে এবং অনেক শান্তি পাবেন। অনেক সুন্দর একটা ড্রেস এটা। জাস্ট ড্রেসটা মানে যখন হাতে পাবেন পরান জুড়িয়ে যাবে আপনাদের। এটা কিন্তু ফুল কটন সেটের মধ্যে থাকছে। এবং ওড়নাটি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাঁচ হাত ফেব্রিক্স এর মধ্যে। হুম, এবং সালোয়ারটা পেয়ে যাচ্ছেন ঠিক এরকম। সালোয়ারটা কিন্তু যে কোনো আপুদের হবে এবং চিকেন ওয়ার্ক করা আছে, বোরিং ওয়ার্ক করা আছে, সালোয়ারে হাই প্যানেল করা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা সালোয়ার কিন্তু এই ড্রেসের সাথে পেয়ে যাচ্ছেন। যারা এই ধরনের ড্রেস পারচেস করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে পেজে নক করবেন। আমাদের চারটা কালার, চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইনই কিন্তু অনেক ইউনিক, চারটা ভিন্ন ভিন্ন ডিজাইনের মধ্যে পাচ্ছেন। এটা কিন্তু হোয়াইট, গ্রিন, সাথে কিন্তু রেড কন্ট্রাস্টে করা। এত প্রিমিয়াম কোয়ালিটির একটা সেট দেখেন, লুক দেখেন ড্রেসটার।
ড্রেসের প্রেম পড়ার মতো ড্রেস এটা, যখন হাতে পাবেন ইনশাল্লাহ আপনাদের পরাণ জুড়িয়ে যাবে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। WorldHaaven এর ডাইফ্যান হয়ে যাবেন ইনশাল্লাহ যখন এই ড্রেসটা হাতে পাবেন। অনেক প্রিমিয়াম কোয়ালিটির সেট এটা, যারা নিতে চান দ্রুত অর্ডার প্লেস করবেন, কারণ এগুলো কিন্তু আমাদের স্টকে অনেক লিমিটেড স্টক। সো ভিডিও করলেই কিন্তু শেষ হয়ে যাবে, ভিডিও ছাড়লেই কিন্তু শেষ হয়ে যাবে সাথে সাথে। সো দ্রুত অর্ডার প্লেস করবেন। ওড়নাটিও পেয়ে যাচ্ছেন অনেক চমৎকার চার পাঁচটা সেটের মধ্যে, এবং সালোয়ার পেয়ে যাচ্ছেন একটা প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, বোরিং ওয়ার্ক করা থাকবে, অনেক হাই কোয়ালিটির একটা সালোয়ার থাকছে এই ড্রেসের সাথে। এরপর যে ডিজাইনটা থাকছে এটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন, জাস্ট বোরিং ওয়ার্কের আরেকটা ডিজাইন, মানে কন্ট্রাস্টটা দেখেন। এত প্রিমিয়াম কোয়ালিটির সেট WorldHaaven আপনাদের জন্য স্টক করে ফেললো। কাটওয়ার্ক ও বোরিং ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসটি, সম্পূর্ণ একটা পাকিস্তানি ভাবে পেয়ে যাচ্ছেন ড্রেসটি, এবং ড্রেসটি কিন্তু একটা সফট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মানে হান্ড্রেড পার্সেন্ট না এক হাজার পার্সেন্ট গ্যারান্টি, এক ফোঁটা রং কষ উঠবে না। ড্রেস জাস্ট ড্রেসের পেয়ে পড়ে যাবেন এই ড্রেস যখন হাতে পাবেন। হুম, এত প্রিমিয়াম সেট কিন্তু WorldHaaven আপনাদের জন্য স্টক করছে, দ্রুত অর্ডার প্লেস করবেন। এর চেয়েও ভালো ভালো কালেকশন আরো আমাদের আসবে ইনশাল্লাহ, আপনারা যদি পাশে থাকেন। ড্রেসের অভাব নাই, আমাদের কন্টিনিউসলি স্টক আসতেছে। সো এই ড্রেসটা অর্ডার করে ফেলেন দ্রুত। অনেক ইউনিক প্রোডাক্ট, প্রোডাক্ট দেখেন, জাস্ট প্রোডাক্টটা দেখেন। এটা পেয়ে যাচ্ছেন ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার, এবং সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু হেভি একটা প্যানেলের মধ্যে পেয়ে যাচ্ছেন, বোরিং ওয়ার্ক করা, খুবই প্রিটি একটা স্যুট পেয়ে যাচ্ছেন WorldHaaven এ। যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার প্লেস করবেন, শোরুম ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন সারা বাংলাদেশে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।